আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কোথায় চলে আসলাম? আল্লাহর রাস্তায় খাওয়া ফেলে আবার দাওয়াত পাই আর না পাই চলে আসি। আসলে কি আমি এমন না, এমন না, দাওয়াত পেয়েছি এই কারণে আসছি। যখন খাবো একটু চিন্তা করলাম আপনাদের জন্য ভিডিওটা ম্যাপ করি, কারণ অনেকে এসব খাওয়া মিস করেন, এসব মুহূর্তগুলো মিস করেন। তাই আর দেরি না, ভিডিও বানাবো, খামো আস্তে ধীরে। এই যে দেখতেছেন অসাধারণ পরিবেশে অনেক হাজার হাজার মানুষ সবাই খেতে আসছে। যার উসলে আল্লাহ পাক আমাদেরকে খাওয়ার আয়োজন করে, অবশ্যই তার জন্য দোয়া করবেন এবং তার বেহেশত নসিব এবং জান্নাত ফেরদৌস দান করবেন। সবাই সবার জায়গা থেকে ভিডিওটা দেখলে দোয়া করবেন। আর ভিডিওটা দেখানোর উদ্দেশ্য এখানে এটাই, ভিডিওটা অনেকে এগুলো দেখতে ভালোবাসেন বা যারা যেমন বিশেষ করে আমাদের যারা বিদেশে আছে তারা এসব মুহূর্তগুলো মিস করে। আর এই কারণে আমি কোথায়ও গেলে ভিডিও নিয়ে, এই কারণে মেন আমার উদ্দেশ্য থাকে আপনাদের সাথে শেয়ার করানো বা দেখানো। যাই হোক, এখানে খাওয়াটা অনেক বড় জায়গা, এখানে প্রায় আমরা যা শুনছি 15 থেকে 16 মণ গোস্তের আয়োজন, অর্থাৎ 600-700 মানুষের আয়োজন। যাই হোক, আমরা এই বেশে বসে গেছি, খাইতেছি, দিতেছি, আলহামদুলিল্লাহ। খাবারগুলো অস্থির হয়েছে, অনেক ভালো পাক হয়েছে বলা যায়, অস্থির একটা খাবার। কিন্তু জায়গাটার নাম আমি বলবো না কোথায় এটা, অনেককে এখানে ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে, কেউ যদি আইডিয়া করে বলতে পারেন পারেন, কিন্তু আমার বলার দরকার নেই কোথায় খেয়েছি। আমাকে আল্লাহ পাক নসিবে রাখছে, খেয়েছি, এতটুকু বলা যায়, কিন্তু কোথায় বা কি আসে বিষয় এগুলা আপনারা আইডিয়া করে ধরতে পারলে ধরবেন। যাই হোক, এখন খাওয়ার টাইম খেতেছি, মোবাইল তো হাতে আছে। সবাই একটা কথাই বলবো, দোয়া করবেন সবাই সবার জন্য। আর এরকম মুহূর্তগুলা যারা মিস করেন তারা শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন। আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। যেহেতু এখানে দোয়ার জন্য খানা খাবানো হচ্ছে, তাই এখানে কোনো ফান ভিডিও না, এখানে ভিডিওটা দেখে সবাই সবার জায়গাটা একটু দোয়া করবেন। যার উসুলাতে যাকে ইয়ে করে আজকে খাবার আয়োজন করা হয়েছে তার জন্য সবাই মন খুলে দোয়া করবেন। আর পরিবেশটা একদম অস্থির অসাধারণ। এই যে দেখো জায়গাটা হয়তো অনেকে চিনা, যাদের চিনে তারা তো চিনেছেন, যাদের চেনা নেই তারা হয়তো দেখতেছেন। যাই হোক, উনি আবার কি বলেছে উনি ওনারটা বলুক, অনেকে অনেক কথা বলে, এটা বলবে স্বাভাবিক। দেখতে পারেন আমাদের অনেক সব পরিচিতি মানুষ এখানে আছে। যদিও আমাদের আজকে অন্য জায়গায় আরেকটা দাওয়াত ছিল, সেটা হলো এক কথা না বললে অন্য যেতে আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে।